শুধু উদ্ভিদের কিছু শারীরবৃত্তিক পরিবর্তন দেখে কিন্তু আমরা বলতে পারি এটি কোন ধরনের উদ্ভিদ। দেখতে পাচ্ছেন এখানে একটি গাছ, কাঠবাদাম গাছ। এই কাঠবাদামের গায়ের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ বাহিরের চামড়া যে ফাটা ফাটা, এই ডিজাইনটা কিন্তু সাধারণত বিভিন্ন অন্য কোনো উদ্ভিদে দেখা যায় না। এই যে পরিবর্তন, বাঁকে গায়ে ফাড়া ফাড়া, অর্থাৎ দাগ কাটা, মনে হয় যে কে হাতুড় অথবা দাঁত দিয়ে হয়তো কুবাইয়ে কুবিয়ে এই গাছের এই পরিবর্তন করেছে, কিন্তু আসলে তা না। এটি হচ্ছে উদ্ভিদের শরীরবৃত্তিক পরিবর্তন, একে বলা হয় লেন্টিসেল। এই লেন্টিসেল কী জন্য তৈরি হয়? এই লেন্টিসেল সাধারণত উদ্ভিদের বাহিরের চামড়া যখন, অর্থাৎ এর বাইরের এপিডার্ম যখন পরিবর্তন হয়ে কর্ক তৈরি করে, অর্থাৎ পেরিডার্ম তৈরি করে, তখন কিন্তু এই গ্যাসীয় পদার্থের আদান প্রদান করার জন্য, অর্থাৎ উদ্ভিদের ভিতরের সেল এবং বাইরের অ্যাটমসফিয়ারের সাথে গ্যাসীয় পদার্থের আদান প্রদান করার জন্য কিন্তু এই লেন্টিসেল কাজ করে থাকে এবং এই ফরমেশনটাকেই বলা হয় লেন্টিসেল। সাধারণত কাঠবাদাম গাছ অর্থাৎ টার্মিনালা ক্যাটাপ্পা গাছে এই বৈশিষ্ট্য, অর্থাৎ এটি দেখে আপনি পাতা না দেখেও কিন্তু বুঝতে পারবেন যে এই টার্মিনালা ক্যাটাপ্পা অর্থাৎ কাঠবাদাম গাছের গায়ে কিন্তু এই লেন্টিসেল থাকে এবং এই লেন্টিসেল দিয়ে কাঠবাদাম গাছ শনাক্ত করা যায়। তো শুধু যেটা বললাম যে লেন্টিসেল, এই লেন্টিসেলার অ্যাক্টিভিটির কারণে সাধারণত এই কাঠবাদাম বা যে কোনো গাছে কিন্তু বড় বড় গাছে হয়ে থাকে, কিন্তু অনেক গাছেরই লেন্টিসেল ভালো স্পষ্ট বোঝা যায় না, কিন্তু কাঠবাদামেরটা স্পষ্ট হয়। পবিত্র ঈদুল আজহার এই দিনে সবার দিন কাটুক আনন্দে, উৎসবে এবং ত্যাগের মহিমায় এবং মূর্ছনায় সবাই আমরা আত্মশুদ্ধি উপলব্ধ করি এবং নিজেদের জীবন পরিচালনা করি সেই রকম বিশুদ্ধতা। তো শুধু সবার মঙ্গল এবং সুস্থ জীবন কামনা করে আমি মোহাম্মদ আব্দুর রহিম আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন এবং পবিত্র ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।